যদি আপনার জীবনে টাকার সমস্যা থাকে, তবে কালো মরিচের খুব ছোট্ট একটি উপায় আপনাকে করতে হবে, কারণ কালো মরিচ ধন আকর্ষণ করে। কালো মরিচের এমন অনেক শক্তিশালী টোটকা উপায় আছে যা করলে জীবনে আর ধনসম্পদের অভাব থাকে না। যে ব্যক্তি কালো মরিচ দিয়ে উপায় করবে তার জীবনে প্রচুর অর্থ আসবে এবং টাকার জন্য তার পরিবারকে কখনো সমস্যায় পড়তে হবে না। কালো মরিচের টোটকা আপনার জীবনের বড় থেকে বড় সমস্যা দূর করতে পারে, পাশাপাশি সুখ সমৃদ্ধি আনে। যদি আপনি সঠিকভাবে এই উপায়গুলো করেন, তবে আপনার জীবনে বা ঘরে কখনো দারিদ্র্য আসবে না। আপনার পরিবারের সদস্যরা সব সময় খুশি থাকবেন এবং আপনার সম্পদ বাড়তে থাকবে। টাকা আসার নতুন নতুন উপায় খুলে যাবে। আপনি যাই করবেন তা একশো পার্সেন্ট সফল হবে। আপনারা সবাই জানেন, কালো মরিচ প্রায় সবাইয়ের রান্নাঘরে থাকে। যেভাবে কালো মরিচ আপনার খাবারের স্বাদ বাড়ায়, স্বাস্থ্য ভালো রাখে, ঠিক তেমনই এটি আপনার জীবনের দুঃখ দূর করে সুখ বৃদ্ধি করে। জ্যোতিষশাস্ত্রে কালো মরিচের টোটকার বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের কালো মরিচের এমন কিছু উপায় বলবো যেগুলো করলে আপনার বড় বড় মনোবাঞ্ছাও পূর্ণ হবে। এছাড়াও যদি আপনার জীবনে বা ঘরে নজরদোষ থাকে, তাও দূর হবে। আর কখনো টাকার জন্য চিন্তা করতে হবে না। আপনার পরিবারের সবাই সব সময় খুশি থাকবেন। প্রথম উপায়, এই উপায়টি করলে আপনার আর্থিক অবস্থা খুব শক্তিশালী হয়ে উঠবে। অর্থাৎ আপনার ঘরে টাকা আসা শুরু হবে, সম্পদ বাড়বে। অনেক সময় দেখা যায় কতই না পরিশ্রম করলেন কিন্তু টাকা বাড়ছে না। ব্যবসা চলছে কিন্তু যতটা চান ততটা পাচ্ছেন না। যদি আপনারও এমন হয় যে অনেক পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, পুজোপাঠ করেও লাভ হচ্ছে না, তবে এই ছোট্ট উপায়টি করুন। কি করবেন? নজরদোষ দূর করতে কখনো কখনো কোনো ব্যক্তির উপর নজর দোষ লেগে যায় এবং যতক্ষণ আপনার উপর নজর দোষ থাকবে, আশেপাশে নেগেটিভ এনার্জি থাকবে। আপনি কখনই জীবনে সাফল্য অর্জন করতে পারবেন না, অর্থ ক্ষতি হতে থাকবে। তাই প্রথমে আপনাকে নজর দোষ দূর করতে হবে, কারণ নজর দোষ দূর হওয়ার সাথে সাথেই আপনি দেখবেন যে অর্থ আপনার ঘরে আসতে শুরু করবে এবং আপনার আর্থিক অবস্থা অনেক শক্তিশালী হয়ে উঠবে। নজর দোষ একজন ব্যক্তিকে জীবনে এগিয়ে যেতে দেয় না, সে সাফল্য পায় না। উপায়, আপনাকে শুধু পাঁচটি কালো মরিচের দানা নিতে হবে। পাঁচটি কালো মরিচের দানা নিন এবং মাথার উপর দিয়ে সাতবার ঘোরান। তারপর এগুলোকে একটি চৌরাস্তায় নিয়ে যান, চারদিকে একটি করে কালো মরিচের দানা ছুঁড়ে দিন, মোট চারটি।
বাকি একটি দানা উপরের দিকে আকাশের দিকে ছুঁড়ে দিন। এরপর সোজা বাড়ি ফিরে আসুন, পিছনে তাকাবেন না। এই উপায় আপনি যে কোনো দিন করতে পারেন, রবিবার, শনিবার বা সোমবার। যখন আপনি এই উপায় করবেন, আপনার জীবনের সব নজর দোষ দূর হয়ে যাবে, নেগেটিভ এনার্জি থাকবে না এবং আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হতে শুরু করবে। টাকা আসা শুরু হবে, চাকরি পাবেন, জীবনে যা ইচ্ছা সফল হবে। এই উপায় চার থেকে পাঁচ বার করুন। যেমন যদি রবিবার শুরু করেন, তবে পাঁচ রবিবার করুন। ফলাফল খুব শীঘ্রই পাবেন। যদি শুদ্ধভাবে শ্রদ্ধার সাথে সঠিক পদ্ধতিতে এই প্রতিকার করা হয়, তবে এটি অবশ্যই সফল হবে। তাহলে এই প্রতিকারটি অবশ্যই করুন। দ্বিতীয় প্রতিকার, এই প্রতিকারটি করলে আপনি কি লাভ পাবেন? দেখুন, এই প্রতিকারটি করলে কোনো শনি দোষ আপনাকে আর বিরক্ত করবে না। তা শনির সাড়ে সাতি হোক, শনির ধেয়া হোক বা অন্য কোনো দোষ যা আপনাকে সমস্যায় ফেলেছে, ঠিক আছে, তা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। আপনারা সবাই জানেন যে শনি দোষ যখন কোনো ব্যক্তির জীবনে আসে, তার পুরো জীবনই ওলট পালট হয়ে যায়। কারণ শনিদেব হলেন ন্যায়ের দেবতা। তিনি ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফল দেন। শনিদেবের কৃপা এমন যে যদি তিনি কোনো ব্যক্তির উপর সন্তুষ্ট হন, তবে সেই ব্যক্তির জীবনে কোনো সুখের অভাব থাকে না। কিন্তু যদি শনিদেব কারও উপর অসন্তুষ্ট হন, তবে সেই ব্যক্তি জীবনের প্রতিটি দিক থেকে সমস্যায় পড়ে। তাহলে এই ন্যায়াধীশ শনিদেবকে সন্তুষ্ট করতে আপনাকে কি করতে হবে? দেখুন, এমন নয় যে শনিদেব একবার নারাজ হলে তিনি চিরকাল নারাজই থাকবেন। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রে কিছু প্রতিকার বর্ণনা করা হয়েছে। আপনি সেই প্রতিকারগুলি করলে শনি দোষ আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমে একটি খুব ছোট কালো কাপড় নিন, সাথে পাঁচ বা সাতটি কালো মরিচ নিন। কালো কাপড়ের ভিতরে একটি টাকা রাখুন। তারপর কালো মরিচগুলি রাখুন এবং একটি পুঁটুলি বানিয়ে নিন। এই প্রতিকারটি আপনাকে শনিবার করতে হবে। শনিবার শনিদেবের মন্দিরে যান, যে কোনো মন্দিরেও হতে পারে। মন্দিরের বাইরে যে গরিব মানুষজন বসে থাকেন, তাদের মধ্যে যে কোনো একজনকে চুপিচাপ এই পুঁটুলিটি দিয়ে দিন এবং বাড়ি চলে আসুন। এরপর আপনার বাড়ির প্রধান দরজার সামনে একটি প্রদীপ জ্বালাবেন। প্রদীপে এক চিমটি তিল দিন। আপনি তিলের তেল বা শুদ্ধ দেশি ঘি দিয়ে এই প্রদীপ জ্বালাতে পারেন। এই প্রতিকারটি শনিবার করলে বিশ্বাস করুন, শনির সাড়ে সাতি বা ধেয়া থেকে মুক্তি মিলবে। শনিদেবের কৃপা পাবেন এবং জীবনের সব ধরনের সুখ লাভ করবেন। যে কোনো মনোবাঞ্ছা আপনার পূর্ণ হবে শনিদেবের আশীর্বাদে। এই প্রতিকারটি আপনাকে কমপক্ষে পাঁচটি শনিবার করতে হবে। তৃতীয় প্রতিকার, ধরুন আপনি কোনো কাজ করেন কিন্তু সফলতা পান না, মনে হয় কাজটি এই শেষ হতে চলেছে, কিন্তু হঠাৎ কিছু ঘটে যায় এবং কাজটি আর হয়ে ওঠে না। বারবার কাজটি বিঘ্নিত হচ্ছে। এমন কেন হচ্ছে আপনার সাথে? কেন আপনার কাজটি হচ্ছে না? শেষ পর্যন্ত সমস্যাটা কি? কোন বাধা আসছে? দেখুন, অনেক সময় এমন হয়, আপনি বিশ্বাস করবেন না, যখন কারো নজর লাগে তখন কাজ হয় না। কারণ নজর দোষ এমন একটি জিনিস যে আপনি যত বড় প্রতিকারই করুন না কেন তা সফল হবে না যতক্ষণ না নজর দোষ দূর হয়। তাই যখনই আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাইরে যান কিন্তু আপনার কাজটি হয় না, আপনি ফিরে এসে ভাবেন পরের বার করলে হয়তো হবে, কিন্তু আবারও হয় না। তাহলে আপনাকে কি করতে হবে? যখনই আপনি কোনো জরুরি কাজে বাইরে যাবেন, ধরুন যে কোনো কাজের জন্য বের হচ্ছেন, আপনাকে কি করতে হবে? বাড়ির প্রধান দরজায় কালো মরিচ রাখতে হবে। ঠিক আছে, মন দিয়ে শুনুন, কালো মরিচ রাখতে হবে। কতগুলো রাখতে হবে? পাঁচটি কালো মরিচ রাখবেন, দুটোও রাখতে পারেন। কালো মরিচ রেখে তার ওপর দিয়েই আপনাকে বাড়ি থেকে বের হতে হবে, যে জরুরি কাজে যাচ্ছেন তার জন্য। এটা করে দেখুন, এই টোটকাটি এতটাই চমৎকার যে এটি করলে আপনি দেখবেন আপনার কাজে কোনো বাধা আসবে না, একশো পার্সেন্ট কাজ হয়ে যাবে। চতুর্থ প্রতিকার, আপনাকে আটটি কালো মরিচের দানা বাড়ির কোন জায়গায় রেখে কোন প্রতিকারটি করতে হবে, যার ফলে অর্থ আপনার বাড়িতে আকর্ষিত হবে এবং জীবনে কখনো অর্থের অভাব হবে না। আপনারা সবাই জানেন যে কালো মরিচের টোটকা খুবই চমৎকার এবং এটি আপনার জীবনে অর্থ আকর্ষণ করে, কারণ জ্যোতিষশাস্ত্রে কালো মরিচের গুরুত্ব অনেক বেশি। এখন আপনাকে কি করতে হবে? যদি আপনি চান যে অর্থ আপনার বাড়িতে আসুক, জমুক এবং আপনার অর্থ অনেক বেড়ে যাক, অর্থাৎ জীবনে কখনো অর্থ নিয়ে চিন্তা করতে না হয়, অর্থের অভাব না হয়, কোনো ঋণ না থাকে, আর যদি ঋণ থাকে তবে তা দ্রুত শোধ হয়ে যায়, আপনাকে সাতটি কালো মরিচের দানা নিতে হবে। তারপর একটি ছোট মাটির প্রদীপ নিতে হবে। সাতটি কালো মরিচের দানা সেই প্রদীপের ভেতরে রাখতে হবে এবং সেটি আপনার বাড়িতে জ্বালিয়ে দিতে হবে এবং জ্বালানোর পর এর ধোঁয়া পুরো বাড়িতে ছড়িয়ে দিতে হবে, যা আপনার বাড়ির সব নেতিবাচক শক্তি দূর করে দেয় এবং বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটায়। আপনি এই প্রতিকারটি যেই মুহূর্তে করবেন, দেখবেন যে আপনার বাড়িতে টাকা দ্রুত আসতে শুরু করবে। আপনার আর্থিক অবস্থা এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে আপনি যে কোনো কাজ করবেন তা দ্রুত গতিতে এগিয়ে যাবে। ব্যবসায় লাভ হতে থাকবে, চাকরি খুঁজছেন, অতি শীঘ্রই চাকরি পেয়ে যাবেন, প্রমোশন হবে এবং সব কাজেই সাফল্য পাবেন।
কালো মরিচের এই ছোট্ট প্রতিকারটি শনিবার বা রবিবার যে কোনো দিন করতে পারেন। দেখবেন আপনার জীবন বদলে যাবে। টাকার জন্য আর কখনোই চিন্তা করতে হবে না।